নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Gour Banga University semester 2 political science minor পেপারের সাজেশন দিচ্ছি, Political Sociology পেপারের সাজেশন। তো এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। প্রথমে রচনাধর্মী প্রশ্নগুলো বলছি প্রত্যেকটা মডেলে, তারপরে একটা মডেলের রচনাধর্মী প্রশ্ন বলবো এবং তারপরে তার সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করব। তো মডেল ওয়ানের প্রথমে মান 15 নিয়ে আলোচনা করছি, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব। রাষ্ট্রবিজ্ঞানের সমাজতত্ত্ব কি, এর প্রকৃতি ও পরিধি আলোচনা করো। রাজনীতির সামাজিক ভিত্তিগুলো কি কি, রাষ্ট্র ও সমাজের মধ্যে সম্পর্ক সংক্ষেপে আলোচনা করো। ক্ষমতা কাকে বলে, ক্ষমতার সাথে কর্তৃত্বের পার্থক্য কী, রাষ্ট্রবিজ্ঞানের সমাজতত্ত্ব এবং রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে মূল পার্থক্যগুলো কী কী, এদের দৃষ্টিভঙ্গি ও পড়ার বিষয়বস্তু আলোচনা করো। মান 5, রাষ্ট্রবিজ্ঞানের সমাজতত্ত্বের অর্থ লেখো, রাষ্ট্র সমাজের মধ্যে সম্পর্ক কী, বৈধতার ধারণাটি ব্যাখ্যা করো, রাজনৈতিক কর্তৃত্বের প্রকারভেদগুলি লেখো, ক্ষমতা ও কর্তৃত্বের প্রধান পার্থক্য কী। এক্ষেত্রে তোমাদের বলে রাখি, মান 5-এর প্রশ্নগুলো টিকা হিসেবেও আসতে পারে, এরকমভাবে আসতে পারে রাষ্ট্রবিজ্ঞানের সমাজতত্ত্বের অর্থ, রাষ্ট্র ও সমাজতত্ত্বের সম্পর্ক, ঠিক আছে, বৈধতার ধারণা, এইভাবে টিকা হিসেবেও আসতে পারে। তো সেমই উত্তর হবে। তো মডেল 2 থেকে পড়বে মান 15-র জন্য আধুনিক রাষ্ট্রের উৎপত্তি ও বিকাশের ইতিহাস আলোচনা করো, গণতন্ত্রের বিভিন্ন রূপ ও বৈশিষ্ট্য আলোচনা করো এবং বর্তমান বিশ্বে গণতন্ত্রের প্রধান চ্যালেঞ্জগুলি বা বাধাগুলি কী কী, গণতন্ত্রের বিভিন্ন রূপ প্রকারভেদ, ঠিক আছে। ধর্মনিরপেক্ষ রাজনীতি বলতে কী বোঝো, ধর্মনিরপেক্ষ এবং ধর্মতান্ত্রিক রাজনীতির মধ্যে পার্থক্য দেখাও। পশ্চিম জাতীয়তাবাদের প্রকৃতি কেমন ছিল, তৃতীয় বিশ্বের জাতীয়তাবাদের সাথে এর পার্থক্য কী, কল্যাণকামী রাষ্ট্র কী, নয়া উদারনীতি কীভাবে কল্যাণকামী রাষ্ট্রের ধারণাকে বদলে দিয়েছে তা আলোচনা করো। মান 5-এর জন্য পড়বে ধর্ম নিরপেক্ষ রাজনীতি সম্পর্কে লেখো, নাগরিকদের অধিকার ও কর্তব্যের মধ্যে পার্থক্য, কল্যাণকামী রাষ্ট্রের প্রধান 4টি বৈশিষ্ট্য লেখো, 4টি বা 5টি পড়ে রাখবে। নয়া উদারনীতির মূল কথা কী, প্রত্যক্ষ গণতন্ত্র ও পরোক্ষ গণতন্ত্রের মধ্যে পার্থক্য লেখো, নাগরিকতার ধারণাটি ব্যাখ্যা করো। মডেল 3 থেকে পড়বে অভিজাত কাদের বলা হয়, সামাজিক স্তরবিন্যাসে অভিজাতদের ধারণা কিভাবে যুক্ত, রাজনৈতিক জীবনে জাতি এবং নৃগোষ্ঠীর ভূমিকা বিশ্লেষণ করো, সামাজিক সচলতা বলতে কী বোঝো, এর প্রকৃতি ও বিভিন্ন রূপ আলোচনা করো, রাজনীতিতে শ্রেণীর ভূমিকা নিয়ে কার্ল মার্কস এবং ম্যাক্স ওয়েবারের চিন্তাভাবনার মধ্যে তুলনা করো, ধর্ম কি, সমাজ ও রাজনীতিতে এর ভূমিকা আলোচনা করো, রাজনীতিতে লিঙ্গের ভূমিকা আলোচনা করো, এই বিষয়ে নারীবাদী দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করো। মান 5-এর জন্য পড়বে সামাজিক স্তরবিন্যাসের অর্থ কী, সামাজিক সচলতার বিভিন্ন রূপগুলি লেখো, ধর্ম বিষয়ে কার্ল মার্কসের ধারণাটি ব্যাখ্যা করো, পিতৃতন্ত্র বলতে কী বোঝো, ছেদাত্মকতা ধারণাটি বুঝিয়ে দাও। মডেল 4 থেকে পড়বে রাজনৈতিক দল ও স্বার্থগোষ্ঠীর মধ্যে পার্থক্য দেখাও, গণতন্ত্রে এদের ভূমিকা আলোচনা করো, সামাজিক আন্দোলন বলতে কী বোঝো, এর মূল বৈশিষ্ট্যগুলি লেখো এবং একটি উদাহরণসহ আলোচনা করো, রাজনৈতিক অংশগ্রহণ কি? ভোটারদের ভোট দেওয়ার সিদ্ধান্ত কোন কোন সামাজিক ও অর্থনৈতিক বিষয়ে প্রভাবিত করে তা আলোচনা করো। বিশ্বায়ন বলতে কী বোঝো? উন্নয়নশীল দেশগুলিতে রাজনীতির ওপর বিশ্বায়নের ইতিবাচক ও নেতিবাচক প্রভাব আলোচনা করো। মান 5, স্বার্থগোষ্ঠীর প্রধান কাজগুলি কী কী? রাজনৈতিক অংশগ্রহণের বিভিন্ন উপায়গুলি কী কী? বিশ্বায়ন বলতে কী বোঝো? একটি সামাজিক আন্দোলন সফল হতে গেলে কী কী প্রয়োজন? রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে দুটি পার্থক্য, দুটি না এখানে প্রধান পার্থক্য লেখো। তাহলে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের আমি বলে দিচ্ছি। তো প্রথমে মান 15-র জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একেরটা, দুইয়েরটা এবং তিনেরটা। মান 5-এর জন্য গুরুত্বপূর্ণ একেরটা, দুইয়েরটা, পাঁচেরটা এবং চারেরটা। Module 2 থেকে মান 15-র জন্য গুরুত্বপূর্ণ একেরটা, দুইয়েরটা এবং মান 5-এর জন্য একেরটা, দুইয়েরটা, তিনেরটা, চারেরটা। Module 3-তে মান 15-র জন্য একেরটা, দুইয়েরটা, চারেরটা, ছয়েরটা। মান 5-এর জন্য পড়বে একেরটা, দুইয়েরটা, তিনেরটা এবং চারেরটা। Module 4 থেকে মান 15-র জন্য গুরুত্বপূর্ণ একেরটা, দুইয়েরটা, চারেরটা। মান 5-এর জন্য একেরটা, তিনেরটা, পাঁচেরটা। এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। চেষ্টা করবে সবকটা কোশ্চেন করার, কিন্তু যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের দিয়ে দিলাম। এগুলো ভালো করে পড়ো, আশা করছি এখান থেকে তোমরা কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।